আমি কোনো ভিডিও দিতে পারিনি। দুর্গাপুজো ছিল, ঘোরাঘুরি, বাড়িতে লোকজন আসা, এইসব নিয়ে কাজে এত ব্যস্ত, গাছগুলোকে পরিচর্যাও করা হচ্ছে না আর এদের ভিডিও বানানো হচ্ছে না। তো অক্টোবর মাসের আজকে পাঁচ তারিখ, তো অক্টোবর দু হাজার পঁচিশে এই যে গাঁদা গাছ তোমাদের কেমন হয়েছে আমায় জানিও। আমার গাঁদা গাছটা আমি প্রথম যেদিন থেকে বসিয়েছি, চারা কিনে এনেছি, সেদিন থেকে আপডেট দিতে থাকছি। এবারে দেখো এই যে আকাশের মুখ ভার, নিম্নচাপের বৃষ্টি শুরু হচ্ছে, সারা দিন বৃষ্টি চলছে, মানে সপ্তাহে দুদিন ওয়েদার ভালো থাকে তো চার দিন বৃষ্টি, সবাই জানো। তো এই অবস্থায় গাছে তো সার পত্র আমি কিচ্ছু দিতে পারছি না, কিচ্ছু না, এবং পরিচর্যাও করতে পারছি না, যার কারণস্বরূপ এই যে কুঁড়ি চলে এসছে। এই কুঁড়ি কিন্তু এখন আসতে দেওয়া চলবে না। তো প্রথমে যত্নটা আমি এখন খুব শর্টে বলে দিচ্ছি যে যত্ন বলতে এর কিন্তু প্রথম কাজ হবে পিঞ্চিং। এই আমি কিন্তু কুঁড়ি চলে এসেছে দেখুন, এই পিঞ্চিং কিন্তু অবশ্যই কিন্তু করে দিতে হবে। আমি মোটেও এখন ফুল নেব না, আমি ফুল নেবো ডিসেম্বর মাস থেকে। তার মধ্যে দুটো কুঁড়ি ফুটে গেছে, এই দুটো বড় কুঁড়ি হয়ে গেছে, এদেরকে আমি রেখে দিই, বাদবাকি সব কুঁড়িকে আমি পিঞ্চিং করে দেবো। পিঞ্চিং যত করবে না তত কিন্তু তোমার গাছের গ্রোথ ভালো হবে। তো আমার গাছগুলো দেখে তোমরা বুঝতেই পারছো কত গ্রোথ হয়েছে। এইরকম ভাবে ভাবে সমস্ত কুঁড়িগুলোকে আমি পিঞ্চিং করে দেবো। কিন্তু তুমি ভাবছো কি পিঞ্চিং করে দিলে গাছ ভালো হয়ে যাবে, কিন্তু এখন যা মুহূর্ত এত নাইট্রোজেন পাচ্ছে বৃষ্টির জল থেকে, গাছ তো সতেজ হয়েই রয়েছে এবং গাছের কুঁড়ি আসতে বাধ্য, রোখা কিন্তু যাবে না। তার সত্ত্বেও আমাদের চেষ্টা করতে হবে কিন্তু গাছকে রোখার, মানে গাছকে ঝাঁকড়া করার, কুঁড়িগুলো থেকে প্রতিহত করতে হবে। তো এইভাবে সমস্ত কুঁড়িগুলোকে তোমরা পিঞ্চিং করে নিতে পারো। আর যদি মনে করো যে না আমি পিঞ্চিং করবো না, একটু ডাল বড় বড় আছে, তাহলে ধরো এই ডালটা সাপোজ এই ডালটা অনেকটা বড় হয়ে গেছে, পিঞ্চিং আরো আগে করলে ভালো হতো। দেখছো এই ডালটা ধরো, এই ডালটা ধরো একটা দুটো গাঁট রয়েছে, ধরো তুমি মনে করলে এরম জায়গা থেকে তুমি পিঞ্চিং করবে, মানে কাটিং করে নেবে এরম অংশ থেকে। কাটিং করে ডালটা কি ফেলে দেবে? না, ডালটা ফেলবে না। এর আগে তোমাদের অন্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ডালগুলো দিয়ে আমি কত চারা তৈরি করেছি। চলো প্রথমে আবার বলে দিই যে এবারে এই যে পিঞ্চিং এর অংশ থেকে একটু বড় ডাল কেটে নিয়ে এই সময় যদি আমি একটু অ্যালোভেরা জেল দিয়ে এই ডালগুলো বসিয়ে দিই, তাহলে কিন্তু নতুন চারা তৈরি হবে। এই দেখো সেই হলো নতুন চারা, কিছুদিন আগে বসিয়েছিলাম। এই নতুন চারাগুলো বড় হয়ে গেছে, একেও আমি একবার করে পিঞ্চিং করে দিয়ে গেছিলাম। এই দেখো পিঞ্চিং করা ডাল, তার থেকে কত ব্রাঞ্চ বের হয়েছে দেখেছো? যেগুলো ছোট ছিল সেগুলো পিঞ্চিং করিনি, কয়েকদিন আসেনি বললাম। তো এইভাবে পিঞ্চিং করে দিলে এই যে মাথার আগার ডালগুলো দেখো, এই পুচকি পুচকি ডালগুলো থেকেও কিন্তু চারা তৈরি হয়ে গেছে। তো কিছুই ফেলা যাবে না।
এইভাবে ভাবে সব গাছ পিঞ্চিং করে দাও। তো এবারে কি খাবার দেবে? এই তো বর্ষাকাল, এখন তো সর্ষের খোল ভেজানো জল দেওয়া যাবে না। তো উপায় কি, আমি এই এত গাছ বড় হয়ে গেছে, তার মধ্যে আমি দুবার আমি মনে হয় গাছে সর্ষের খোল ভেজানো জল দিতে পেরেছি, সাথে ডিএপি দিয়ে, তাতে এত সুন্দর গাছের গ্রোথ হয়েছে। তো এবারে এখন কি দেওয়া যাবে? গাছকে তো খাবার একটু দিতে হবে। চলো এবারে কি খাবার দিয়ে দেখে নিই। এটা কি বলতো? এটা হলো এনপিকে, মানে সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ। তবে আমি বলবো দশ ছাব্বিশ ছাব্বিশ না দিয়ে এই সময় আর একটা মানে পটাশিয়ামের ভাগ কম পাওয়া যায় একটা না এরকম সুফলা পাওয়া যায়, সেইটা কিন্তু দিলে কিন্তু বেশি ভালো। তো আমার কাছে নেই, তো আমি এখন এই দিয়ে রাখবো আর পিঞ্চিং করতে থাকবো। কেন কি না এই দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে কিন্তু পটাশিয়াম মানে লাল পটাশের ভাগটা বেশি থাকে। এই পটাশ বেশি থাকার কারণে কিন্তু গাছে ফুল আসতে কিন্তু সাহায্য করবে, খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। কিন্তু ওই যে বললাম উপায় নেই যখন, আপনাদের কাছে যদি থাকে তাহলে এই পটাশ ভাগটা এরকম যার কম আছে সেরকম একটা এনপিকে আপনারা দেবেন। তো আমি এখন এই এনপিকে অল্প অল্প করে সব গাছের মধ্যে ছড়িয়ে দেবো। এই যে নিলাম, নিয়ে সব এই যেহেতু এখন বৃষ্টির সময় অল্প অল্প করে ছড়িয়ে দেবো, গাছ এর থেকে থেকে নিয়ে নেবে। কারণ এখন তো খোল পচা একদম দেবেন না, খোল পচা দেবেন না। খোল পচা দিলে কিন্তু গাছ কিন্তু বাঁচবে না, মরে যাবে, বৃষ্টিতে ফাঙ্গাস তৈরি হয়ে যাবে। আর এই এইটার সাথে সাথে কিন্তু অবশ্যই একবার কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে রাখবেন। আমিও এক্ষুনি দেবো ফাঙ্গিসাইড, দশ ছাব্বিশ ছাব্বিশটা আগে দিয়ে নিই তারপরে। তো এই হলো খাবার এখন বর্ষাকালে দেওয়ার জন্য। দানাযুক্ত সারই কিন্তু খাবার কিন্তু এই সময় গাছে দেবেন। আমি বারংবার বলছি কিন্তু এই সময় কিন্তু খোল পচা জল দেবেন না, খোল পচা জল কিন্তু আমার প্রচুর রেডি রয়েছে। এইভাবে ভাবে প্রত্যেকটা গাছকে দিয়ে দেবেন। আর রোদ উঠলে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, কিন্তু এর মাথায় কিন্তু ফাঙ্গাসের একটা লেয়ার মানে জল করে ফাঙ্গিসাইড কিন্তু এর মাথাতেও একবার স্প্রে করে দেবেন। আর আমি এবারে এই গাছগুলোকে বসিয়ে দেবো একটা অন্য জায়গায়, তার জন্য তুলে নিয়ে যাব। তো এইভাবে কিন্তু গাঁদা গাছগুলোর পরিচর্যা যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু ডিসেম্বর মাস থেকে কিন্তু সরি নভেম্বর মাস থেকে কিন্তু ফুল পাবে। আমি ডিসেম্বর তো অনেক বেশি বলেছি, কারণ এখনই আমার গাছে কুঁড়ি চলে এসছে ভর্তি। তবে এই কুঁড়িগুলো একদম পরিণত হয়ে গেছে, এদেরকে আমি এই মুহূর্তে আর কাটছি না। যেগুলো ছোট ছোট হয়ে গেছে সেগুলোকে এখন ছোট ছোট চোখে দেখতে পাচ্ছি, সেগুলোকে এখন কেটে দিই, তাহলে গাছ কিন্তু ভীষণ ভালো হবে। কত হেলদি দেখেছো গাছ। তবে যাই করো না কেন, আমরা যা বুঝেছি গাছের যত্ন, জীবজন্তুর যত্ন, এগুলো কিন্তু নিয়ম করে করতে হয়। এরা কোনো অকেশন বা ফেস্টিভ্যাল কিচ্ছু মানে না, এই সময়ও করতে হবে, না হলে কিন্তু এই দশা হবে, অবাধ্য ছানার মতন তৈরি হয়ে যাবে। তো যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করো, কমেন্ট করো। নতুন চ্যানেল ধীরে ধীরে একটু বড় করছি, গাছগাছালি নিয়ে থাকি, ছোট্ট ছোট্ট আমার ভিডিও, ছোট্ট ছোট্ট টিপস নিয়ে আমি সবাইকে বলি, বেশি লেন্দি করি না।
তো চলো আজকের মতন টাটা, আবার অন্য ভিডিওতে দেখা যাবে। দেখা যাবে বলতে আমি এখন অন্য একটা ভিডিও বানাবো, সেটা হলো এই গাছগুলোকে কিভাবে বসাবো সেই নিয়ে একটা ভিডিও আমি বানাবো, সেটাও তোমাকে দেখাবো আমি, ঠিক আছে? চলো আজকের মতন টাটা। নিম্নচাপের বৃষ্টিতে গাছের অবস্থা, সার পা দেওয়া যাচ্ছে না, খুবই অবস্থা খুবই খারাপ, কি যে করা যাবে কে জানে। বৃষ্টি উঠলে সব দেখা যাবে কি হয় না হয়। এরকম সুন্দর হেলদি গাছ পেতে এই এই টিপসগুলো অবশ্যই ফলো করুন, গাছ খুব ভালো থাকবে। তবে হ্যাঁ, এগুলো কিন্তু সব রাজগাঁদা। ইনকা গাঁদার ক্ষেত্রেও কিন্তু একই টিপস ফলো করবেন। তবে ইনকা গাঁদার যদি আপনারা ব্রাঞ্চ কেটে দেন না, তাহলে কিন্তু ফুল প্রচুর পাবেন, কিন্তু ফুলের সাইজ কিন্তু ছোট হয়ে যাবে। এবারে সেটা আপনাদের চয়েস, আপনারা একটা বা দুটো বড় ফুল নেবেন নাকি অনেকগুলো ফুল নেবেন কিন্তু সাইজ একটু ছোট, তো যত্ন কিন্তু একই হবে ইনকা গাঁদার ক্ষেত্রেও।